ভয়েস অফ আমেরিকার এক জরিপে দেখা গেছে, অধিকাংশ মানুষ মনে করেন মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পূর্ববর্তী আওয়ামী লীগ সরকারের চেয়ে খারাপ পারফর্ম করছে অথবা পরিস্থিতি অপরিবর্তিত আছে। জরিপে দেখা গেছে, ৪৪.৭% উত্তরদাতা মনে করেন চাল, মাছ, সবজি, ডিম, মাংস এবং তেলের মতো নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমাতে অন্তর্বর্তী সরকার বিগত আওয়ামী লীগ সরকারের চেয়ে খারাপ পারফর্ম করছে। এক চতুর্থাংশের কম উত্তরদাতা অর্থাৎ ২৩.৮% মানুষ মনে করেন বর্তমান সরকার আগের সরকারের তুলনায় ভালো করছে। বিপরীতে প্রায় এক তৃতীয়াংশ তথা ৩০.৮% মানুষ মনে করেন পরিস্থিতি আগে যা ছিল তাই আছে। জরিপে ১,০০০ উত্তরদাতাকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলের সাথে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনের তুলনা করতে বলা হয়। মূল্যস্ফীতি নিয়ে নারী এবং পুরুষ উত্তরদাতাদের মধ্যে কিছুটা পার্থক্য লক্ষ্য করা গেছে। পুরুষ উত্তরদাতাদের ৩১.৩% মনে করেন মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার আগের সরকারের চেয়ে ভালো করছে। অন্যদিকে নারী উত্তরদাতাদের মাত্র ১৬.৩% মনে করেন বর্তমান সরকার আওয়ামী লীগ সরকারের চেয়ে ভালো করছে। নারীদের একটি বড় অংশ অর্থাৎ ৪১.২% মানুষ মনে করেন পরিস্থিতি আগে যা ছিল তাই আছে, কিন্তু পুরুষ উত্তরদাতাদের মাত্র ২০.৩% তাই মনে করেন। বাংলাদেশের জনতত্ত্বের সাথে সামঞ্জস্য রেখে জরিপের ১,০০০ উত্তরদাতা বাছাই করা হয়। সেখানে সমান সংখ্যক নারী এবং পুরুষ ছিলেন, যাদের মধ্যে ৯২.৭% ছিলেন মুসলিম। উত্তরদাতাদের অর্ধেকের একটু বেশি ছিল ৩৪ বছর বয়সের নিচে এবং প্রায় এক চতুর্থাংশ শহুরে মানুষ। ভয়ানক আর্থিক চাপ। মিরপুরের বাসিন্দা হিরেন পণ্ডিত ঢাকায় এক বেসরকারি সংস্থায় প্রোগ্রাম কোঅর্ডিনেটর হিসেবে কাজ করছেন। দুই ইউনিভার্সিটি পড়ুয়া সন্তান সহ চারজনের পরিবারের জীবন স্বাচ্ছন্দ্যেই কাটছিল, কিন্তু ২০২৪ সাল তার জীবনে নিয়ে এসেছে ভয়ানক আর্থিক চাপ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে আমরা দম বন্ধ করার মতো অবস্থায় আছি, হিরেন পণ্ডিত ভয়েস অফ আমেরিকাকে এক সাক্ষাৎকারে বলেন। বাসা ভাড়া বেড়েছে, জিনিসপত্রের দাম বেড়েছে। যে জিনিস আগে ১৪০ টাকায় কেনা যেত সেটা এখন ১৭০ টাকায় কিনতে হয়। বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান অনুযায়ী এবছর জুন মাসে মূল্যস্ফীতির হার ছিল ৯.৭২%। এই হার অক্টোবর মাসে এসে দাঁড়িয়েছে ১০.৮৭%। এর মধ্যে দেশে একটি গণ অভ্যুত্থান এবং সরকার পরিবর্তন হয়ে গেছে। তবে মূল্যস্ফীতি হঠাৎ করে রাজনৈতিক অস্থিরতার কারণে ২০২৪-এর জুলাই সৃষ্টি হয়নি, যদিও সে মাসেই ছিল এ পর্যন্ত বছরের সবচেয়ে উঁচু হার ১১.৬৬%। কেন্দ্রীয় ব্যাংকের পরিসংখ্যানে দেখা যায়, বাংলাদেশে মূল্যস্ফীতি ২০২০ বা ২০২১ সালে ৫ থেকে ৬ শতাংশের মধ্যে ওঠানামা করছিল।
কিন্তু ২০২২ সালের মাঝামাঝি সময় থেকে মূল্যস্ফীতি বাড়তে থাকে এবং ২০২৩ সালে তা ৯ শতাংশের উপরে ১০ ছুঁই ছুঁই করছিল। অর্থনীতিবিদরা বলছেন, ২০২২ সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন শুরুর পর বিশ্ব জ্বালানি বাজার অস্থিতিশীল হয়ে পড়ে এবং তেলের দাম ব্যারেল প্রতি $১০০ ছাড়িয়ে যায়। এর ফলে আমদানি নির্ভর বাংলাদেশের জন্য আসে বড় ধাক্কা। বাংলাদেশের আমদানি ব্যয় বেড়ে যায়, ডলারের বিপরীতে টাকার মূল্য কমে যায়, বৈদেশিক মুদ্রায় রিজার্ভ কমতে থাকে এবং দেশের আমদানি করার সক্ষমতা হ্রাস পেতে থাকে। আগস্ট মাসে অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দামের উপর ঊর্ধ্বমুখী চাপ অব্যাহত থাকে। সেপ্টেম্বরে যদিও মূল্যস্ফীতির হার কিছুটা কমে, কিন্তু অক্টোবরে তা পুনরায় ১১ শতাংশের কাছাকাছি চলে যায়। অর্থনীতিবিদরা বলছেন, এখানে রাজনৈতিক এবং প্রাকৃতিক ঘটনাবলী প্রভাব ফেলেছে। সেন্টার ফর পলিসি ডায়ালগের রিসার্চ ডিরেক্টর গোলাম মোয়াজ্জেম বলেন, বাংলাদেশে জুলাই আগস্টের আন্দোলন এবং তার প্রেক্ষিতে সরকার পতনের ফলে সরবরাহ চেইন ব্যাহত হয়েছে এবং আন্তর্জাতিক সরবরাহ ব্যবস্থাও প্রভাবিত হয়েছে, ফলে অভ্যন্তরীণ ঘাটতি সৃষ্টি হয়েছে। তিনি বলেন, একই সাথে দেশের বড় এলাকা জুড়ে পরপর দুটো বন্যা হয়েছে, যার ফলে চালের উৎপাদন, বিশেষ করে আমন এবং অন্যান্য শাকসবজির উৎপাদনের উপর চাপ পড়েছে। গত ৫ আগস্ট সরকার পতনের পর দেশের আনুষ্ঠানিক সেক্টরে এবং সেবা খাতে কর্মসংস্থান এবং আয়ের উপর সম্ভবত নেতিবাচক প্রভাব পড়েছে বলে গোলাম মোয়াজ্জেমের ধারণা, যার ফলে তুলনামূলকভাবে কাজ কম এবং বিশেষ করে যারা দৈনিক কাজ করে আয় করেন তাদের উপর একটা নেতিবাচক প্রভাব পড়েছে। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেবার পর তারা মূল্যস্ফীতি কমানোর লক্ষ্যে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে, যেমন চাল, আলু, চিনি, তেল, পেঁয়াজ ইত্যাদির উপর আমদানি কর কমানো হয়েছে। বিভিন্ন পণ্য আমদানির জন্য এলসির মার্জিন ১০০ ভাগ থেকে কমিয়ে আনা হয়েছে, যাতে আমদানিকারক সহজে আমদানি করতে পারে। একই সাথে বাজার মনিটর করা হচ্ছে, সরবরাহ চেইনে যারা বড় ভূমিকা রাখেন তাদের উপর নজরদারি করা হচ্ছে। এ সময় চাকুরিজীবীদের উপর চাপ বেড়েছে। গোলাম মোয়াজ্জেম বলছেন, অন্তর্বর্তী সরকারের পরিসংখ্যান আগের তুলনায় আরও স্বচ্ছ এবং গ্রহণযোগ্য হলেও প্রশাসনের পদক্ষেপে কোনো নতুনত্ব নেই। তিনি বলেন, এই উদ্যোগগুলো আগের উদ্যোগগুলোর মতনই। আমি খুব নতুনত্ব দেখছি না। আমি খুব হতাশ, কারণ এ পর্যন্ত মূল্যস্ফীতি এবং সরবরাহ চেইনের ব্যবস্থাপনায় কোনো গতিশীল উদ্যোগ আমার চোখে পড়েনি।